গ্রামের তীর ঘেঁষে ছিল হাসেম আলীর ছোট্ট বাড়ি। সেই হাসেম আলী মাটির সাথে হাত মিশিয়ে কাজ করা এক কৃষক, আর তার পাশে ছিল তার ছেলে রাফি, কৌতুকপ্রিয় সাহসী ছোট্ট ছেলেটি। গত কয়েক পর্বে তাদের গ্রামের শান্তি কাঁপিয়েছে এক চালাক শেয়াল, কিন্তু ধীরে ধীরে শেয়ালটাও বদলে যেতে শিখেছে। এবারকার ঘটনা শুরু হয় এক গরম বিকেলে। ধান খেতে কাজ শেষ করে বাড়ি ফিরতেই হাসেম আলী দেখলেন রাস্তার ধারে এক বয়স্ক মহিলার ভিড়। সবাই কিছুটা চিন্তিত চেহারায় একঠায়। হাসেম আলী কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে মা? মহিলার চোখ আংশিক শুকিয়ে কণ্ঠে বেড়ে উঠল এক অচেনা দুঃখ। আমার ছোট্ট গোয়ালখানাটা আগুনে পুড়ে গেল, আর গরুগুলো সব ছুটে পালায়। এখন কোথায় যাব, কেমন করে খাবো? গ্রামের মানুষরা ঝটপট সহযোগিতায় ছুটে গেল। হাসেম আলী ভাবলেন, সবাই মিলে যদি সাহায্য করা যায় তবে মহিলার সমস্যা খুব বড় হবে না। রাফি বলল, বাবা, আমাদের শেয়াল তো গরুদের কাছে যায় না, সে তো গৃহস্থালির খাবার খোঁজে। আমরা শেয়ালকে ডাকবো, হয়তো সে কোনো সাহায্য করতে পারে। হাসিম আলীর গ্লু কুচকল, শেয়াল? ওকে কি বিশ্বাস করা যায়? রাফি বলল, বাবা, ও বদলে গেছে। আমরা ওকে বদলের সুযোগ দিয়েছিলাম, মনে আছে? ও কৃতজ্ঞ ছিল। শেষ পর্যন্ত হাসেম আলী রাজি হলেন। তারা খোঁজ করল শেয়ালের। বাঁশঝাড়ের ধারে একেবারে গোপনে রাফি ছোট মিষ্টি খাবার নিয়ে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর শেয়ালটি আসলেই হাজির, কিছুটা সাবধানী, কিছুটা বিব্রত। হাসেম আলী তাকে বোঝালেন পরিস্থিতি। শেয়াল কিছু কিছুটি করে তারপর হোঁচট খেয়ে বলল, আমি কি করে সাহায্য করব? আমি তো আগেই অনেক ভুল করেছি। হাসেম আলী বললেন, ভুলকে ভুল হিসেবেই রাখো। এখন যদি তোমার বুদ্ধি থাকে সেটাই কাজে লাগাও, আমরা সবাই মিলে ঠিক করে দেব। শেয়াল মাটিতে নেমে ভাবতে লাগল। রাতে এক প্ল্যান ছিল, গ্রামের পুরনো পুকুর পাড়ে থাকা শুকনো ঝোপগুলোকে নিয়ে সবাই মিলে আগুন জ্বালিয়ে ফেলতে বলা হয়েছে। কিন্তু আগুন দ্রুত ছড়িয়ে পড়ে গিয়ে এখন গোয়ালঘর ছাড়া আরও বাড়তি খরা আর ঝুঁকি রয়েছে। দেখা যায় আগুন সামলাতে লোক সংখ্যা কম। শেয়াল বলল, আমি জানি কিভাবে নিখুঁত পথ ব্যবহার করে আগুনের ধারা বদলে ফেলা যায়, কিন্তু আমাকে তোমাদের সঙ্গীত দরকার। রাফি আর হাসিম আলী দুজনে একসঙ্গে পরিকল্পনা করল। রাতে তারা সবাই মিলে কাজ শুরু করল। শেয়াল তার ছাড়া জ্ঞান ব্যবহার করে প্রথমে এমন কিছু ছোট ছোট গর্ত করে ধরল যাতে আগুনের হাওয়ার পথ বদলে যায়। রাফিয়ার গ্রামের ছেলেরা জলে ভরা ডালকাঠি নিয়ে আসে। হাসিম আলী কয়েকজনকে নিয়ে আগুনের রেখা আটকাতে দাঁড়ালেন। ধীরে ধীরে শেয়াল তাদের নির্দেশগুলো দেয়, যেখানে আগুন সবচেয়ে জোরে জ্বলে ওঠে সেখান থেকে কিভাবে কাটা কাটা করে আগুনের ধারাকে কমাতে হয়। আশ্চর্যের কিছুই নেই, শেয়ালের নির্দিষ্ট ও দ্রুত সিদ্ধান্ত নেবার ক্ষমতা কাজে লাগল। মানুষ তার সুস্পষ্ট নির্দেশ মেনে কাজ করল। বেশ কয়েক ঘন্টার পরে আগুন ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসলো। খারাপটা হলেও গোয়ালঘর আর আশেপাশের বড় ঘরগুলো রক্ষা পেল।
অগমন উদয় হলেই দেখা গেল ভোরের কাদা ধুলোয় শ্রমিকদের ক্লান্তি, কিন্তু মহিলার চোখে কৃতজ্ঞতার অশ্রু। তিনি দুই হাত ভরে হাসেম আলী আর শিয়ালকে ধন্যবাদ দিলেন। শিয়াল এবারও রাফির দিকে চোখ রাখল, তার চোখে কৃতজ্ঞতা স্পষ্ট। এই ঘটনার পরে গ্রামের বহু মানুষ শেয়ালের সম্পর্কে তাদের চিন্তা বদলালো। তারা বুঝল, যখন বুদ্ধি সৎ কাজে লাগে তখন সেটা সকলেরই কাজে লাগে। হাসেম আলীও মানুষদের সামনে বললেন, প্রতিটি প্রাণীরই বদলে যাওয়ার সুযোগ আছে, আমাদেরও সুযোগ আছে, এবং যখন আমরা একসঙ্গে কাজ করি বিপদকে কাজে তোলা যায়। রাফিও আনন্দে বলল, বাবা, শেয়ালটা আমাদের বন্ধু হয়ে গেল। হাসেম আলী হেসে বললেন, বন্ধু নয় কি, আরও বড় কিছু, ও হয়তো আমাদের গ্রামকে বাঁচিয়েছে। পরের কয়েকদিন গ্রাম একেবারে ব্যস্ত রয়ে গেল। পুকুর দুয়ার নতুন বাঁধ বানানো, ঘর ঘর পরিদর্শন আর আগামী দিনে ছোট্ট শিক্ষণীয় কর্মসূচি, যেখানে সবাই মিলেই শিখবে আগুনের সঠিক ব্যবস্থাপনা। আর শেয়াল, সে মাঝে মাঝে গায়ে মেখে ছুটে আসে, কখনো নরম লোকালুটো খাবার আনতে, কখনো ছোটদের কাছে বুদ্ধির গল্প শোনাতে। গল্পের শেষে হাসেম আলীর একটা বাক্য অনেকদিন ধরে সবাই মনে রাখল, বুদ্ধি ও সহানুভূতি যদি একসঙ্গে দাঁড়ায় তবে ছোট গ্রামও বড় বিপদকে পার করতে পারে। এরকমই ছিল ষষ্ঠ পর্বের শিক্ষা, যেখানে ভুলে যাওয়া একটি আত্মা নতুন রূপে লোটে এসে গ্রামকে রক্ষা করে এবং মানুষ শিখে নেয় যে বিশ্বাস ও সমন্বয়কেই সবচেয়ে বড় শক্তি।